আসসালামু আলাইকুম বন্ধুরা, the world of ভিউজের আজকের ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগতম। চোখ বন্ধ করুন আর কল্পনা করুন এমন একটি জায়গা যেখানে নীল স্বচ্ছ পানি ঢেউয়ে ঢেউয়ে দোল খায়, সূর্যের আলো পড়ে সাদা বালুর ওপর চকচক করে, আর চারদিকে শুধু প্রকৃতির নিঃশব্দ আহ্বান। হ্যাঁ, এই রকম স্বপ্নের জায়গা বাস্তবেও আছে। আজকের ভিডিওতে আমরা ঘুরে দেখব পৃথিবীর সবচেয়ে সুন্দর পাঁচটি দ্বীপ, যেগুলো সৌন্দর্য আপনাকে মুগ্ধ করে দেবে। এই ভিডিওর পাঁচ নাম্বার তালিকায় রয়েছে bali, indonesia. বালি মানেই শান্তি, বালি মানেই সংস্কৃতি। প্রাচীন হিন্দু মন্দির, ধানক্ষেতের অসাধারণ দৃশ্য আর উত্তাল ঢেউ, এই দ্বীপে আপনি প্রকৃতি ও আত্মার শান্তি দুটোই খুঁজে পাবেন। যোগ ব্যায়াম, সার্ফিং এবং স্থানীয় সংস্কৃতির গভীরতা আপনাকে অন্য এক জগতে নিয়ে যাবে। বালি শুধু পর্যটনের জায়গা নয়, এটা এক অনুভূতি। চার নাম্বার তালিকায় রয়েছে মৌরিশাস, ভারত মহাসাগর। প্রবাল প্রাচীরের মাঝে সবুজে মোড়ানো একটি দ্বীপ মরিশাস। আফ্রিকার দক্ষিণ পূর্বে অবস্থিত এই দ্বীপটি হানিমুন কাপলদের স্বপ্নের গন্তব্য। নীল জল, সবুজ পাহাড় আর ঐতিহ্যবাহী সংস্কৃতির মিশলে মরিশাস এক স্বর্গ। গভীর সমুদ্র ফিশিং, স্কুবা ডাইভিং আর গল্ফ খেলায় এখানে সময় কখন কেটে যাবে বুঝতেই পারবেন না। তিন নম্বর তালিকায় রয়েছে santorini, greece. আপনি কি কখনো নীল আকাশের নিচে সাদা রঙের বাড়িগুলোর সারি দেখেছেন? গ্রিসের স্যান্টোরিনি দ্বীপ তাই। আগ্নেয়গিরির ছোঁয়ায় তৈরি অনন্য রোম্যান্টিক এক দ্বীপ। বিশ্বের সবচেয়ে সুন্দর সূর্যাস্ত এখানেই দেখা যায়। রঙিন সি বিচ, প্রাচীন মন্দির আর ঐতিহাসিক গ্রিক স্থাপত্য সবকিছুতেই রোমান্সের ছোঁয়া। দুই নম্বর তালিকায় রয়েছে মালদ্বীপ। ভারত মহাসাগরের মাঝখানে ছোট ছোট বারোশোটি দ্বীপ নিয়ে গঠিত এক বিস্ময় মালদ্বীপ। এখানে পানির ওপর তৈরি ভিলাগুলোতে বসে আপনি সূর্যাস্ত উপভোগ করতে পারেন নিজের ঘর থেকেই। পৃথিবীর সবচেয়ে বিলাসবহুল ও রোমান্টিক স্থানগুলোর মধ্যে মালদ্বীপ শীর্ষে। স্কুবা ডাইভিং, স্পা, স্নরকেলিং এক স্বর্গীয় অভিজ্ঞতা অপেক্ষা করে আপনাকে। সব প্রথম তালিকায় রয়েছে বোরাকাই দ্বীপ, ফিলিপাইন। সাদা মাখনের মতো বালু, কাঁচের মতো স্বচ্ছ পানি আর এক দুর্দান্ত সূর্যাস্ত, এটা এক বোরাকায়। ফিলিপাইনের এই ছোট দ্বীপটি বিশ্বের অন্যতম সুন্দর সমুদ্রতট হোয়াইট বিচের জন্য বিখ্যাত। রোম্যান্টিক ভ্রমণ, বিচ পার্টি আর নানা রকম পানির খেলা সব কিছুই পাওয়া যায় এখানে। যদি আপনি প্রকৃতি ও পার্টির মিশ্রণ চান, তাহলে বোরাকায় আপনার স্বপ্নের দ্বীপ। এই ছিল পৃথিবীর সবচেয়ে সুন্দর পাঁচটি দ্বীপ। আপনি যদি জীবনে একবার হলেও প্রকৃতির সেরা রূপ উপভোগ করতে চান, তাহলে এই দ্বীপগুলো একবার ঘুরে আসার মতোই। কমেন্টে জানিয়ে দিন আপনি কোন দ্বীপে যেতে চান সবচেয়ে বেশি। ভিডিওটি ভালো লাগলে লাইক দিন, সাবস্ক্রাইব করুন এবং শেয়ার করে দিন আপনার বন্ধুদের সঙ্গে। দেখা হবে পরের ভিডিওতে আরও নতুন এক অভিযানের সাথে।